আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমি বয়লার মুরগি রান্না করব। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন একটু লবণ একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিব। একটু তেলটা গরম হলে পরে আমি আলু দিয়ে বয়লার মুরগি রান্না করব, সেই আলুগুলো ভেজে নিব। তো আমাদের বাসায় সবাই আলু খেতে পছন্দ করে, তো ওই কারণে একটু বেশি করে আলু দেওয়া। তো এখন আমি আলুগুলা সুন্দর করে ভেজে নেব। কতটা সুন্দর কালার আসছে দেখেন। তো আপনারা বাসায় ট্রাই করবেন। দেখেন আমার আলুগুলা প্রায় ভাজা হয়ে গেছে। একটু নাড়াচাড়া করব, তারপরেই তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। তো ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো এখন আমি আলুগুলো নামিয়ে নিচ্ছি। আলুগুলো নামানো হয়ে গেলে আমি সেই আর একটু তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হলে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। এই তো পেঁয়াজ দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করতে থাকবো। তো পেঁয়াজটা পুড়ে যাবে বলে আমি একটু পানি দিয়ে দিয়েছি। তারপরে হলুদ, লবণ, জিরা, মরিচের গুঁড়া সব কিছু আমি অ্যাড করে দিলাম। এই তো এখন আমি নাড়াচাড়া করব। আর গোশ রান্না করার মেন প্রসেস হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া। মশলাটা না কষালে কিন্তু তরকারিটা ভালো খেতে হয় না। তো এই তো এখন আমার মশলাটা অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি সেই কেটে রাখা ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করব, কিছুক্ষণ 5 মিনিট মতো নাড়াচাড়া করব। করার পর সেই আলুগুলো আমি দিয়ে দিব। এই তো আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করব। তারপরে আমি 15-20 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিব, মাঝে মাঝে তুলে একটু নাড়াচাড়া করব। তো মশলাটা মাংসতে লেগে যাওয়া অবধি আমি তরকারিটাকে নাড়াচাড়া করতে থাকব। তো দেখেন কতটা সুন্দর কালার এসেছে, আর মশলাটা কিন্তু মাংসর গায়ে আলুর গায়ে লেগে গেছে। তো এই তো আমার কষানো প্রায় হয়ে গেছে। যেহেতু বয়লার মুরগি তো তাই অল্প পানি দিলেই রান্না হয়ে যায়, কষানোটাই মেন। তাই তো আমি পানি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু অল্প একটু কষিয়ে নিব।
অল্প একটু কষানোর পরে দেখেন এতটুকু পানি দিলেই হবে। এই তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। তো আমার এই তো রান্না হয়ে গেছে, এখন আমি ঢেলে নিব তরকারিটা। দেখেন কতটা সুন্দর কালার এসেছে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।